আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে বড় বড় গরুগুলো। দর্শক, মোটা তাজাকরণের ডবল বডির গরু ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ লম্বার বড় গরু। দর্শক, কাকা কেমন আছেন?
ভালো ভালো। আর কই
ভালো। আর কো, এটা কি জাতের গরু?
নেপাল
নেপালি। কোথা থেকে সংগ্রহ করছেন?
চৌগাছা, চৌগাছা।
চৌগাছা। দর্শক, চৌগাছা গরুর হাট থেকে সংগ্রহ করছে নেপালি জাতের গরু। গরুটা দেখতে পাচ্ছেন, টোটাল বডি স্ট্রাকচার। এগুলোই তো বেশি গোস্ত ধরে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ওই এক হাজার এক হাজার দাম
এক একজন এক এক দাম বলতেছে। কয়টা নেসছেন গরু?
একটা নিয়ে পঁয়ষট্টি চার দাম।
একটা। চাচ্ছেন কত? কয় দাঁত? চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু পঁয়ষট্টি হাজার টাকা মূলত দাম চাচ্ছে। ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাট। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন একটা ধারণা দেন।
এখন কি বলা যায় কত হবে? ষাট হলে তো ভালো হয়।
ষাট হলে ভালো হয়, তার মানে সেখান থেকে কিছু কমতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, শুনলেন দর্শক, বলতেছে ষাট হলে ভালো হয়। গরুটা দেখতে পাচ্ছেন, তার মানে অবশ্যই বেচা বিক্রির সময় কিছু কমে আসবে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন বড় গরু। দর্শক, একদম ভাঙড়ি গরু, এগুলো অনেক গোস্ত ধরানো যাবে, কিন্তু কুড়াই করার আগে একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। ভাই, এটা আপনার?
জি সমান।
কয় দাঁত? সমান দাঁত। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না রে ভাই।
বাজার ভালো না দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো না। সমান দাঁতের একটা গরু, কালো গরু। আচ্ছা, জাতে কি ভাই? জাতে কি?
এ কুরাজ গো
কুরাজ গরু। চাচ্ছেন কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে কুরাজ জাতের গরু। বেচা বিক্রি নিয়ে ভাই
বেচা বিক্রি নিয়ে তো পঞ্চাশ একটু ভেঙেই।
পঞ্চাশ একটু ভাঙে। আপনারা শুনলেন, পঞ্চাশ ভাঙে বিক্রি করবে, তার মানে যখন দরদাম হবে বেচা বিক্রি হবে হয়তো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ হলে বেচা বিক্রি হবে নাকি ভাই?
জি।
বেচা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে ঝিনাইদহ জেলা বারো বাজার গরুর হাটে। কাকা, এটা চাচ্ছেন কত?
অষ্টান্ন।
অষ্টান্ন। শুনলেন আপনারা, অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে লাল গরু। দর্শক, কয় দাঁত?
ও দুই দাঁত ছিল আমার ভেঙেছে।
জাতে কি?
এ দেশি গরু,
দেশি গরু। দর্শক, দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন, চার দাঁতের দেশি গরু চাচ্ছেন অষ্টান্ন, বিক্রি
দেখতাম বান্ন তিপ্পান্ন বেশি।
বাহান্ন তিপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, দেশি জাত বলতেছে, দেশির ভিতরে একটু ভালো হবে, এগুলো গোস্ত বেশি ধরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলা ভরপুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলতেছে। কাকা ভালো আছেন?
শেষ হলে কিনা যাবে।
দরদাম চলতেছে দর্শক।
বাসু একবার হয়েছে দোকান দাঁতে যে গরু যদি গাব নাও থাকে, হ্যাঁ
এই গরুটা হাড়ে মোটা একটা গরু, কি হলো না? চাচ্ছেন কত?
চাইছি অষ্টান্ন হাজার,
অষ্টান্ন। কয় দাঁত? কয় দাঁত?
সমান বয়স
সমান বয়স। শুনলেন দর্শক আপনারা, সমান বয়সের একটা গরু, সমান বয়সের অষ্টান্ন হাজার টাকা মূলত দাম চাচ্ছে ঝিনাইদহ জেলা। কত হলে হবে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি হবে, পঞ্চাশ বাহান্ন। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটা তাজাকরণের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন? কাকা
হ্যাঁ ভালো।
ভালো আছেন? বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা এখন ভালো না,
ভালো না। এই যে ধান মান কাটতেছে মাঠে, হরতাল অবরোধ।
লোক সব মাঠে।
কয় দাঁত?
এ ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো না, দেখা দেখি চলতেছে। ছয় দাঁতের একটা গরু, জাতে কি?
পঁচাত্তর দাম আছে। এ দেশি গরু, দেশি।
জাতে কি? দেশি গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু, একটু ফ্রেশ গরু, পঁচাত্তর হাজার টাকা মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রি
ও ষাট বাষট্টি বেচছি মানে।
ষাট বাষট্টি। শুনলেন দর্শক, ষাট বাষট্টি হলে বিক্রি হবে, ষাট বাষট্টি। বড় গরু দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু দর্শক, কুরাস জাতের। কাকা এটা কুরাস তো?
জি খুরাস, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত। কেমন দেখছেন বাজার?
জি
বাজার কেমন দেখছেন?
সত্তর পঁচাত্তর দাম আছে,
সত্তর পঁচাত্তর হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
আশি।
আশি। দর্শক দুই দাঁতের একটা গরু বলতেছে সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম হয়েছে। এটা মূলত হাড়ে মোটা একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন, একটু গোস্ত আছে, ফ্রেশ গরু। আশি হলে বিক্রি হবে। আচ্ছা, এটা তো আপনার পালায়ও যাবে না?
জি পালা গরু।
পালাই গরু। শিং মাথা ভালো দর্শক, পা গুলো ভালো। আপনারা কেউ যদি নিতে চান পালার জন্যও নিতে পারবেন। ঝিনাইদহ জেলা বারোবাজার গরুরহাট দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে।